জানাচ্ছি আপনাদেরকে না সে পারলাম না কিছু বিষয় আসয় দেখলাম আজকে সারাদিন জুমা গেছে আজকে তো শুক্র ফ্রাইডে ইজ ওয়ান অফ দ্য মোস্ট বিজেস্ট ডে ইন আওয়ার উইক পার্টিকুলারলি পার্টিকুলারলিভ অফ এন্ড অফ দা আই মিন উইক এজন্য অনেকগুলা বিষয় আছে তবে তার মধ্যে আওয়ামী লীগের পরিকল্পনা এবং গুজব লীগের গুজব দেউলিয়া আওয়ামী লীগের গুজব বা দেউলিয়া গুজব নিয়ে কিছু কথা বলা দরকার আওয়ামী লীগের গণতান্ত্রিক মনোবাদ মোহাম্মদ এ আরাফাত আন্তর্জাতিক মানের আপনার ভদ্র চেহারার আপনার গণতন্ত্র হত্যাকারী বাংলাদেশের সবচেয়ে বড় পাবলিক আমি যদি মনে করি এই আওয়ামী লীগের সময় এ আরাফাত আরাফাতকে নিয়ে আমরা অনেক কথাবার্তা হয়েছে আমরা অনেক কথাবার্তা আমরা অনেক সময় বলেছিলেন জেন আরাফাতের ফর্মুলা তত্ত্বাবধায়ক সরকার চায় এ আরাফাত নতুন তত্ত্বাবধায়ক সরকার চায় অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনিসের গভর্নমেন্টকে দিয়ে এই মানে তাদের নির্বাচন হবে না আওয়ামী লীগ নির্বাচন চায় তত্ত্বাবধায়ক সরকারের আমলে অথচ এই তত্ত্বাবধায়ক সরকারের কারণে আজকেরা বাড়ি ছাড়া গোড় ছাড়া ধ্বংস হয়ে আজকে বিদেশ থেকে তারা গেউ গেউ করে নতুন তত্ত্বাবধায়ক সরকার তারা চায় কেন ইমাজিন জেনেমেন আওয়ামী লীগ ফর্মুলা দিচ্ছে বাংলাদেশে আবার নির্বাচন কীভাবে হবে কাকে চায় না না চায় প্রথম প্রশ্ন বলে কীটপতঙ্গ গার্বেজ ইনসেক্ট তোদের ফর্মুলায় বাংলাদেশ আর কখনো চলবে না এবং আমি এটা জানি যে বিএনপির আমাদের আমাদের বিএনপি অনেক নেতৃবৃন্দ আছে না বুঝে ইউ আর বিং বাই আওয়ামী লীগ এন ইন্ডিয়া বি কেয়ারফুল দে ওয়ান্টু টু শো ইউ এন্ড ইউ গিভিং প্লেস সবসময় একটা জায়গাতে আমি বলে রাখি যে বলেছি বারবার আমি বলছি আমি সবাইকে ডু নট মেক এ ডিল উইথ অ্যান ইভল একটা ইভেলের সাথে অর্থাৎ অথবা ডেভিল এদের সাথে যখন ডিল করতে যাবেন দে উইল বাই টু ব্যাক ইভেনচুয়ালি আমি বারবার কিন্তু এই কথাটা হুঁশিয়ার দিয়ে আপনাদের সবাইকে বলছি কিন্তু আমাদের বিএনপি বা অন্যান্য কিছু রাজনৈতিক দল আছে তারা কিভাবে নিচ্ছেন আমি জানি না আওয়ামী লীগ আবার পুনর্বাসন হবে পুনর্বাসিত হবে বাংলাদেশের রাজনীতিতে তারা ডিসিশন দিবে না প্রয়োজনে আমরা আরও যদি কিছু করা লাগে কারণ এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমরা শুরু করেছিলাম দশ বছর আগে যদি আবারও মাঠে নামতে হয় দেশকে আমি আবার বলছি আপনাদেরকে একটা একটা যুদ্ধ যুদ্ধ হয়েছে হয়েছে ঠিক করতে গেলে আরো একটা বিপ্লব দরকার সে বিপ্লবটা হলো এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্তায়িত এবং করাপ্টেড অযোগ্য অপদার্থ রাজনীতিবিদদের বিরুদ্ধে যদি এটা করতে পারি আমরা বাংলাদেশকে চূড়ান্তভাবে বাংলাদেশের মানুষকে মুক্ত বা মুক্তি দিতে চাই আমরা বা বাংলাদেশকে ফিক্স করতে চান আপনারা আপনাদেরকে আরো একটা বিপ্লবের জন্য প্রস্তুত হতে হবে সেই গুনে ধরা অযোগ্য তেপ্পান্ন বছরের অপদার্থ মূর্খ রাজনীতিবিদদেরকে বিদেশে বিভিন্ন দেশের এজেন্টদের মতো রাজনীতিবিদদেরকে বের করে তাড়িয়ে দিয়ে বিচারের আওতায় আনে এদেরকে গার্মেজে নিক্ষেপ করে যদি না করতে পারেন বাংলাদেশকে আপনারা ফিক্স করতে পারবেন না উই আর ভেরি ক্লোজ উই নিয়ার টু দ্যাট টু অলটিমেট সাকসেস ওর ওর আমি যদি বলি যে দ্য রেজলভস উই হ্যাভ টু ডু অ্যানাদা ওয়ান এই থার্ড ফেসের ওয়ান হবে এদেরকে উলঙ্গ করে রাজ পৃথিবীতে অতর্প অপদার্থ রাজনীথিবীদেরকে উলঙ্গ করে সিস্টেম করা তোদের মতো অপদার্থদের তেপ্পান্ন বছর বাংলাদেশের মানুষ সহ্য করেছে আর কখনোই বাংলাদেশের মানুষ ওদেরকে সহ্য করবে না এটা যদি আমরা করতে না পারি বাংলাদেশকে আপনি ফিক্স করতে পারবেন না কারণ এই গার্বেজরা এখনও রয়ে গেছে প্রত্যেকটা জায়গায় আমি আবারও বলছি আমি কোনো দলের নাম নিচ্ছি না কোনো পার্টিকুলার নেতা বা নেত্রীর নাম নিচ্ছি না তবে এই ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা ব্যর্থ রাজনীতিবিদ যারা আছেন যারা এখনো মনে করেন আপনারা সেই আশিতে পড়ে আছেন নব্বইতে পড়ে আছেন দুই হাজার দশে আছেন ইউ মেকিং মিস্টেক দিস ইস টোয়েন্টি ফাইভ আপনাদের এই গার্বেজ টাইলের রাজনীতি আমরা আমরা লাথি মেরে গার্বেজে ফেলে দিয়ে নতুন রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিবিদদের আহ্বানে আমরা মত আপনাদের মতো অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা যদি মনে করেন আবারও বাংলাদেশকে নিয়ে যাবেন আপনাদের সেই রাজনৈতিক সিস্টেম এবং ব্যবস্থায় এটা কখনোই হতে দেওয়া যাবে না নতুন প্রজন্ম আমরা যারা যারা আছি আমি তো বলছি আমি ওয়াচিং ওয়াচিং ইজ অন ডোন্ট গোয়েন্ট এবার দ্যাট এ দেশ কোনো রাজনৈতিক দলের নয় কোনো নেতা বা বাপের সম্পত্তি নয় এদেশ আঠারো কোটি মানুষের এটা স্বীকার করে রাজনীতি করতে পারেন করবেন না হলে যারাই এই আওয়ামী লীগের পথে হাঁটতেছেন যেই হাঁটুন না কেন রেজাল্ট কিন্তু ভবিষ্যৎ কিন্তু আপনাদের খুবই খারাপের দিকে যাচ্ছে এটা আমি কনফার্ম করে পড়তে পারি আমরা আপনাদেরকে স্বাধীন করে দিয়েছি আমরা প্রবাসীরা মিলে আমি একজন অন্যতম আমরা দিয়েছি বাংলাদেশকে এবং আমাদের নতুন প্রজন্ম গড়বেন প্রতিষ্ঠান করবেন নতুন রাজনীতি দিবেন দেশটাকে আইনের শাসন প্রতিষ্ঠা করবেন কিন্তু যে বিভক্তি

আপনাদের মধ্যে ভিন্নতা থাকবে আপনাদের মধ্যে ডিসএগ্রিমেন্ট থাকবে উই আন্ডারস্ট্যান্ড দ্যাট আপনারা প্রত্যেকটা জায়গায় সিস্টেম করে নেবেন কার কোন মানুষের কাছে যাবেন ভোটের জন্য আলটিমেটলি দ্য পিপল অফ বাংলাদেশ উইল ডিসাইড হু উইল গভর্ন বাই হুম দে ওয়ান্ট টু বি গভর্ন বাই বাট আপনারা কি করেন আপনারা এখনই শুরু শুরু করেছেন বিশ চড়ানো ভারতকে আবারও বাংলাদেশকে কন্ট্রোলে নেওয়ার খেজ করার সুযোগ করে দিয়েছেন এই সুযোগ যারাই সৃষ্টি করবেন তারাই বাংলাদেশ থেকে বিতরণ হবে চিরতরে এটা বলে দিতে পারি নোট করে রাখেন ভারতীয় পলিসি উনিশশো একাত্তরকে নিয়ে গুনগুনানি আর ফ্যান ফ্যানানি আমরা সহ্য করতে চাই না আমরা বাংলাদেশ দেখতে চাই না আমরা টুয়েন্টি ফোরে কি হয়েছে আর টুয়েন্টি ফিফ থেকে শুরু করে অনওয়ার্ডে কি করবেন আপনারা সেই পদ্ধতি দিবেন পলিসি দিবেন বাংলাদেশের মানুষ যদি মনে করে আপনাদেরকে ভোট দিবে না হলে যাকে তাদের পছন্দ হবে তারা তাদেরকে আনবে কিন্তু ওই জ্ঞান গ্যানালিয়ার ফ্যান ফ্যান আর এই ব্যর্থ গার্বেজ চলে রাজনীতির বক্তব্য দিবেন এগুলো বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না হুশিয়ার করে দিচ্ছি যারা মনে করেন এখন আসিতে পড়ে আছেন গেট আউট যদি নতুন কিছু দিতে পারেন সে রাইট দিয়ে আর যদি মনে করেন আবারও নিয়ে আসবেন বাংলাদেশকে সেই আগের রাজনীতিতে এজন্য আমরা এতটা স্যাক্রিফাইস করি নাই পার্সোনালি পার্সোনালি অনেক স্যাক্রিফাইস করেছি সৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বি কেয়ারফুল আর আমি আমরা করতে পারি আপনাদের কোনো ভাগ করতে পারবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমি আন্তর্জাতিক অঙ্গনে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং আই ক্যান ডু দ্যাট আই হ্যাভ দ্য পাওয়ার আই হ্যাভ দ্যাবিলিটি আই হ্যাভ স্কোপ আই ক্যান ডুট আই উইল ডিক্লেয়ার ইট আই উইল স্টার্ট এ নিউ গ্রেসলেস অযোগ্য অপদার্থ রাজনীতিবিদ যারা আছে তাদের বিরুদ্ধে এটা লিখে রাখতে পারেন আপনি দেখতেছি প্রত্যেকটা জিনিস এখন আপনাদের সুযোগ হলো এই দেশটাকে আইন শাসন দিবেন তেপ্পান্ন বছর রাষ্ট্র ছিলেন প্রত্যেকটা দল কি ছিঁড়েছেন কি করেছেন আপনারা এ দেশের জন্য আজকে একটা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জন্য নাই গুনগুনালি ফ্যান বন্ধ করেন বন্ধ করে নতুন রাজনীতি সত্যিকার তাই আইনের শাসন রাজনীতি আপনার যদি পলিসি থাকে যে পলিসি করবেন বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসবেন মানুষ দেখে নির্বাচিত করবে মানুষ যদি মনে করে ইউ ইট ইউ রাইট রাইট পলিটিক্যাল পার্টি রাইট ইন্ডিভিজুয়াল ও ইউ পলিসি ইজ দ্য রাইট পলিসি সো দ্যাট দ্য পিপল ক্যান পিপল লাইক ইট ভোট ফর ইট কিন্তু আপনি যদি মনে করেন ওই কুটকৌশল করবেন ওই ওই আবার ব্যর্থ গার্বেজ খনি গণহত্যাকারী মানবতাবিরোধী অপরাধীদেরকে নিয়ে কোনোভাবে বাংলাদেশের মানুষের বিপক্ষে দাঁড়াবেন সেই গুনাক করে সেই দুঃসাহস এবং দেখাবেন না কারণ এর পরিণতিটা কতটা ভয়াবহ হবে ইউ হ্যাভ নো আইডিয়া এটা বলে দিচ্ছে বারবার যারাই করেন না কেন আমি আবার বলছি আমি আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পরিসরে রুখে দাঁড়াবো এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা দুর্বৃত্তদের বিরুদ্ধে ইনশাল্লাহ এটা আমি আপনাদেরকে আজকে বলতে পারি প্রতিদিন আমরা দেখতেছি আরাফাত এবং আরাফাতকে বলছি আওয়ামী লীগ বাংলাদেশের আসবে না আমাদের যুগে আসবে না আওয়ামী লীগকে যারা এই খুনি লুটপাটকারী দুর্বৃত্তদেরকে যারা আবার পুনরিহাবিলিটেট করার চেষ্টা করবেন আস্থা করে নিক্ষিপ্ত হবে ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না এটা আপনাদের কাছে বলতে পারি সো বি কেয়ারফুল রাজনীতি করবেন যারা আমাদের আছে যারা জাতীয়তাবাদে বিশ্বাস করে আমি বলছি আবার জাতীয়তাবাদ মানে বাংলাদেশের জাতীয়তাবাদ এখন এটা শুধু বিএনপির জাতীয়তাবাদ নাই সো ডোন্ট টেক মি রং আমি বিএনপির কথাই বলছি না আমি বলছি যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে তারাই হবে বাংলাদেশ তারা পরিচালনা করবে ভারতীয় এজেন্টদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার সুযোগ বা চেষ্টা যারাই করবেন গার্বেজে ফেলে দিব আমরা বলে দিচ্ছি কিন্তু নতুন করে প্রোগ্রাম শুরু করবো আপনাদের বিরুদ্ধে আপনাদের প্রত্যেকটা মুভমেন্ট আমরা দেখতেছি প্রত্যেকটা বক্তব্য আমরা শুনতেছি আমরা তেপ্পান্ন বছর এদেশের মানুষ অনেক আপনার সহ্য করেছে আপনাদেরকে আপনাদের ব্যক্ত রাজনীতি আর আমরা আমরা এখানে বসে এতটা সুন্দর জীবন জীবনযাপন সেরেও আমরা এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম এখন আপনারা মনে করেন আপনারা সব কিছু নিয়ে গেছেন এই দেশের মালিক আপনার হয়ে গেছেন যারাই বলেন না কেন বি কেয়ারফুল সার দেওয়া হবে না একটু সার দেওয়া হবে না সময় সময় আসতেছে কিন্তু আমরা চাই আপনারা থাকেন আপনারা আমাদের কিন্তু নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আইনের শাসন প্রতিষ্ঠা করে বাংলাদেশে আপনারা এই দেশ শাসন করেন কিন্তু মনে যদি করেন আবার সে আওয়ামী লীগের আমলে ফিরে যাবেন নিয়ে যাবেন যে কোন এটা সহ্য করা হবে না এবার যে বিপ্লব হবে সেই বিপ্লবটা হবে দুর্বৃত্তায় করাপটেড ব্যর্থ অযোগ্য মূর্খ এবং এই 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 ফয়েজনাস রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে লিখে রাখতে পারেন পরবর্তীতে বিপ্লবটা হবে সার দেওয়া হবে না কাউ কেউ ওর গেট লস্ট ইফ নট big consequence and very bad consequence awaiting for you. Take a note right now. We haven't I haven't started yet. I'm not mentioning anyone, any individual, any politician, any political party. But I'm watching every single day. I'm busy, very busy with international stuff right now. I will start. And this time I'm going to go to the international stage against you. Fix the country or get lost. If you think that you can't fix the country, get lost. You don't deserve to be our politician, our member of parliament, and in in our country right now. So that's the bottom line. And I'm warning you right now. Solve the problem. If you have disagreement any other any other political parties, sit down, sit for a dialogue. You you give us your policies, they will give us our, their policies, and we will choose which one is the best, which one is not. দ্যান দ্য পেপ হল বাংলাদেশ উল্ড ডিসাইড কিন্তু ডিকটেট করার চেষ্টা করবেন না ডিকটেট করার চেষ্টা করেছিল শেখ হাসিনার মতো কুরাঙ্গার বাংলাদেশের মানুষ তাকে গরসা করেছে আর কোনোই রাজ্যে আসতে পারবে না তাকে পুনর্বাসর করার চেষ্টা যারা করবেন তাদের কাজ তাকুর আমরা নিক্ষিপ্ত করব। বলে দিচ্ছি এই আমি বলছিলাম যে এলসালবোদের মতো যদি আমরা করতে পারতাম আরফাত বেরিয়ে গেলো কীভাবে সে কীভাবে বেরিয়ে যেতে পারে তার মতো একটা খনি কোনের সহযোগী স্পনসর সে কীভাবে বেরিয়ে গেলো

বাংলাদেশের হাতি তো আমরা দেখতে চাই না ষোলোটা বছর সুযোগ তোরা পেয়েছিলি এ দেশটাকে গড়ে দেওয়ার একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারো নাই এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বুয়া তথ্য দিয়ে দেশটাকে ধ্বংস করে কিছু তোরা এই যে ডক্টর মোদিনকে আপনার ওয়ার্ল্ড ইকোনমিক স্টেজে যত তথ্য স্ট্যাটিস্টিক ছিল যেগুলো আমি দুই থেকে তিন বছর আগে থেকে বলছি যে আওয়ামী লীগের একটা তথ্য সঠিক নয় জিডিপিতে বলেন পার ক্যাপিটাল ইনকাম বলেন দেশের রিজর্ভ বলেন প্রত্যেকটা জায়গায় মিথ্যা তথ্য দিত বাংলাদেশের মানুষদেরকে আমরা নতুন প্রজন্ম এদের এরা রিটায়ার্ড করতে হবে বাধ্যতামূলক আমরা এদেরকে রাজনীতিতে চাই না আমরা চাই সত্যিকার অর্থেই যারা কম্পিডেন্ট ভালো ইংরেজি জানে আমি আবার বলছি বিশ্ব রাজনীতিতে খবর আছে যারা বিদেশের পড়ালেখা করেছে স্মার্ট মানুষ ইন্টালেকচুয়াল মানুষ

কিভাবে তাদেরকে ধ্বংস করার প্রক্রিয়ায় এই সব রাজনৈতিক দলের কথা বলছি আপনাদেরকে অনুরোধ করতেছে আজকে গো এন্ড টক টু ইচ আদার শো শো সেট ফর এ ডায়ালগ ইফ ইউ ইউ মাইট হ্যাভ ইট মেক মেকর ভারতকে নিয়ে আসা আওয়ামী লীগকে রিহাবিলেট করার অপচেষ্টা করবেন বাংলাদেশের জায়গা হবে না এটা বলে দিচ্ছি আজকে ব্যস্ত বরম লাইন

মিথ্যাবাজির মিথ্যার করতে করতে ধ্বংস হয়ে গেল আওয়ামী লীগ ধ্বংসের উপর ধ্বংসের ধ্বংসস্তূপের উপরে সাইর উপর দাঁড়িয়ে মিথ্যা না এরা আবার বাংলাদেশের করবে এরা আবার ফর্মুলা বাংলাদেশ কিভাবে চলবে না তোদের তোরা যদি তোরা জামাবি বলবি। তোর বিপর দিকে বাংলাদেশ হাঁটবে কারণ তোরা ঘৃণিত তোরা গার্বেজ তোরা প্রয়োজন তোরা কীটপতঙ্গ তোরা কুনি তোরা হত্যাকারী তোরা লুটপাটকারী তোদের জায়গা আপাতত বাংলাদেশে আর নেই যারা তোদেরকে পুনর্বাসন করার চেষ্টা করবেন আমরা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো আর এবার যদি যে রুখে দাঁড়ানো হবে এটা এমন রুখে দাঁড়ানো হবে এদের না আমার বাংলাদেশে থাকবে না কখনো